Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে নবম শ্রেণীর চতুর্থ চ্যাপ্টার থেকে মানব কল্যাণে জীবাণুদের ভূমিকা নিয়ে আলোচনা করব। দেখো, মানব কল্যাণে জীবাণুদের ভূমিকা, এটা শুনে তোমাদের একটু মনে হতে পারে যে জীবাণুরা তো সবসময় আমাদের ক্ষতিই করে, ভালো কি করছে। এই জীবাণুদের বর্তমানে বিভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে এবং সেটা আমাদের কল্যাণের ক্ষেত্রে ব্যবহার মানে কাজে লাগানো হচ্ছে। যেমন ধরো, এই যে ব্যাকটেরিয়া জীবাণু, এদেরকে কাজে লাগিয়ে ভিটামিন তৈরি করা হচ্ছে। আমরা যে ভিটামিনের ট্যাবলেট খাই সেগুলো কিন্তু আর্টিফিশিয়ালি তৈরি করা হয় এই বিভিন্ন যে ব্যাকটেরিয়া তাদের মাধ্যমে, তাদেরকে ব্যবহার করে। খাদ্য সামগ্রী উৎপাদনে যে পাউরুটি, তারপর বিভিন্ন রকম কুকিজ, এগুলো তৈরি করা হচ্ছে, পনির, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াকেই ব্যবহার করছি। ঔষধ প্রস্তুতিতে, তারপর মদ্যশিল্পে, ভ্যাকসিন তৈরিতে, জৈবিক নিয়ন্ত্রণে, মানে বিভিন্নভাবে ধরো এই যে কৃষিক্ষেত্রে যে পতঙ্গদের মেরে ফেলার ক্ষেত্রে বা ধরো এই যে আমাদের যে আগাছা হয় সেগুলো মেরে ফেলার ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। তারপর হলো অণুজীবসার বা জীবসার তৈরিতে। এই অণুজীবসার বা জীবসার এটা বর্তমানে একটা এদের প্রচণ্ড চাহিদা আছে, কারণ এটা পরিবেশের কোনোভাবে ক্ষতি করে না। এটা তার ছাড়াও মানে পরিবেশের কোনো রকম ক্ষতি করে না, কিন্তু এটা মাটির উর্বরতা বৃদ্ধি করে, ফলে ফসল উৎপাদনে সাহায্য করে। তাহলে প্রথম আসি যেটা ভিটামিন তৈরিতে। দেখো, আমাদের শরীরে কিছু ভিটামিন আছে যে ভিটামিনগুলো আমাদের শরীরে নিজেরাই তৈরি, মানে নিজেই তৈরি হয়, যেমন vitamin B complex, vitamin B12। এগুলো আমাদের যে মানে ডাইজেস্টিভ সিস্টেম, সেই ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে এমন কিছু ব্যাকটেরিয়া আছে যে ব্যাকটেরিয়াটা এই যে তোমার ভিটামিন ওরাই তৈরি করে। এবার এই যে ব্যাকটেরিয়াগুলোকে আর্টিফিশিয়ালি মানে শরীরের বাইরে এনে তাদের মাকে ব্যবহার করে এই ভিটামিনগুলোকে তৈরি করা হচ্ছে এবং সেটা থেকেই এই যে বিভিন্ন রকম ভিটামিনের যে ওষুধ পাওয়া যায় সেগুলোকে তৈরি করা হচ্ছে। তারপর হলো খাদ্য সামগ্রী উৎপাদনে বিভিন্ন রকম যে এখন চিজ, পনির, তারপর ধরো পাউরুটি, এই সমস্ত কিছুর ক্ষেত্রে বিভিন্ন ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়। যেমন তোমরা অলরেডি জানো যে দইয়ের ল্যাক্টোব্যাসিলাসকে ব্যবহার করা হচ্ছে। এই ল্যাক্টোব্যাসিলাসকে ব্যবহার করে কিন্তু বিভিন্ন ফার্মেন্টেশনও করা হয়। ধোসা, ইডলি এই সমস্ত কিছুর যে ব্যাটার তৈরি করা হয় সেক্ষেত্রেও এগুলোকে ব্যবহার করা হয়। তারপর হলো ঔষধ প্রস্তুতিতে এই যে বিভিন্ন রকম ওষুধ তৈরি করা হচ্ছে সেই ওষুধগুলোও বিভিন্ন ব্যাকটেরিয়ার দেহ থেকেই নেওয়া হয় এবং সেখান থেকেই অ্যান্টিবায়োটিক তৈরি হয়। মানে ব্যাকটেরিয়াকেই ব্যবহার করা হচ্ছে, নিয়ে সেটাকেই আবার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরে দেওয়া হচ্ছে যাতে সেটা ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। যেমন স্ট্রেপ্টোমাইসিন, এরিথ্রোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন, টেট্রাসাইক্লিন, নিওমাইসিন, এই সমস্ত অ্যান্টিবায়োটিক, এগুলো বেশিরভাগই অ্যান্টিবায়োটিক। এই যে অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু তৈরি করতে এই যে মানে জীবাণুকেই কাজে লাগানো হচ্ছে। তারপর আসি মদ্যশিল্পে। এই যে মদ্যশিল্পে মদ কিভাবে তৈরি করা হয়, মদ মানে কি, মদের মধ্যে আছে অ্যালকোহল, সেই অ্যালকোহলকে তৈরি করা হয় বিভিন্ন রকম বস্তুকে ফার্মেন্টেশনের মাধ্যমে বা গ্যাঁজানোর মাধ্যমে, যেটাকে বলে সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে। এই যে সন্ধান প্রক্রিয়াটা করানো হয়ও বিভিন্ন রকম জীবাণু ব্যবহার করা হয়, ক্লস্ট্রিডিয়াম, সার্সিনা, জাইমোমোনাস এগুলোকে ব্যবহার করা হয়। আর কাকে ফার্মেন্ট বা সন্ধান করা হয় সেটা কখনো আপেলের রস, আঙুরের রস হতে পারে, এই রকম বিভিন্ন জিনিসকে মানে যাতে কার্বোহাইড্রেট আছে সেই জিনিসটাকে ফার্মেন্ট বা সন্ধান প্রক্রিয়া করে মদ তৈরি করা হয়। তারপর হলো ভ্যাকসিন তৈরিতে যক্ষা, প্লেগ, কলেরা, টিটেনাস, হুপিং কাশি এই সমস্ত রোগগুলোর যে তোমার যে টিকাকরণ করা হচ্ছে সেইটা কিন্তু তৈরি হয়, সেই টিকাটা তৈরি হয় এই যে জীবাণুগুলোকে ব্যবহারের মাধ্যমে। তারপর আসি হলো জৈবিক নিয়ন্ত্রণ। ব্যাসিলাস থুরিনজিয়েনসিস এটা ব্যবহার করে বিভিন্ন রকমের পতঙ্গকে মেরে ফেলা হয়। তাহলে পতঙ্গ মেরে ফেলার জন্য কিন্তু কীটনাশক বা পেস্টিসাইড এগুলোকে ব্যবহার করা হচ্ছে না, তার বদলে এই যে জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতিতে করা হচ্ছে। তার মানে এমন একটা জীবাণু ব্যবহার করছে, সেই জীবাণুটা গিয়ে ওই পতঙ্গটাকে মেরে ফেলছে, পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না, ফসলেরও হচ্ছে না, মাটিরও হচ্ছে না। সেই জন্য এখন এইটার চাহিদা অনেক পরিমাণ বেড়ে যাচ্ছে। তাছাড়াও ব্যাসিলাস প্যাপিলি নামক একরকম জীবাণুকে ব্যবহার করে জাপানি বিটলকে মেরে ফেলা হচ্ছে, যেটা এসে শস্যের অনেক ক্ষতি করে, সেটাকেও মেরে ফেলা হচ্ছে। এছাড়াও লেপ্টোমোনাস, টেট্রাহাইমেনা এই সমস্তগুলো প্রোটোজোয়াকে ব্যবহার করে এই যে পতঙ্গদের দেহে রোগ সৃষ্টি করা দেওয়া হচ্ছে এবং তার ফলে সেই পতঙ্গগুলো মারা যাচ্ছে, ফসলের কিন্তু ক্ষতি হচ্ছে না। তাহলে এই যে পতঙ্গকে কীটনাশক, পতঙ্গনাশক এগুলোকে মেরে ফেলার জন্য কি করা হচ্ছে যে অন্য কোনো জীবকে দিয়েই আরও একটা জীবকে মেরে ফেলা হচ্ছে, তাহলে প্রকৃতির কোনো ক্ষতি হচ্ছে না। এখন আসি এই যে অণুজীব সার। অণুজীব সার বা জীব সার এটা হলো শৈবাল, ছত্রাক এবং ব্যাকটেরিয়া এই তিনটেকে একটা নির্দিষ্ট অনুপাতে ব্যবহার করা হচ্ছে, সম্মিলিতভাবে ব্যবহার করা হচ্ছে। তার ফলে মাটির যে শস্য উৎপাদন করার ক্ষমতা সেটা বেড়ে যাচ্ছে এবং তাছাড়াও কিন্তু মাটির কোনো ক্ষতি হচ্ছে না। সার ব্যবহারে কি হয়, মাটি কখনো আম্লিক হয়ে পড়ে, মাটির যে উর্বরতা হ্রাস পায়, সেগুলোকে এক্ষেত্রে হচ্ছে না। সেই জন্য বর্তমানে এই যে অণুজীব সার এর বাজারে চাহিদা খুব বেশি। চলো এখন এই টপিকটা নিয়ে আলোচনা করা যাক এবং এটা ডিটেলসে জেনে নেওয়া যাক, কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, 2 মার্কস আসে, 1 মার্কস আসে, কি কি জীবাণু এগুলোতে ব্যবহার করা হয় সেগুলো আসে। এখন আসে এই যে অণুজীব সার কাকে বলছে। যে সক্রিয় গোষ্ঠীর অণুজীব যেমন ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক এককভাবে বা সম্মিলিতভাবে পরিবেশের কোনো ক্ষতি না করে জমির মাটির উর্বরতা বাড়ায়, শস্য ও ফসল উৎপাদনকারী গাছেদের পুষ্টি প্রদান করে, তাদের বৃদ্ধিতে সাহায্য করে, তাদেরকে জীবসার বা বায়ো ফার্টিলাইজার বলছে। তাহলে খেয়াল করে দেখো, এই যে ব্যাকটেরিয়া, শৈবাল ও ছত্রাক, এটা এককভাবেও কাজ করতে পারে, সম্মিলিতভাবেও কাজ করতে পারে। মানে শুধু ব্যাকটেরিয়াও কাজ করতে পারে, শুধু শৈবাল বা শুধু ছত্রাক, বা এরা তিনজনে সম্মিলিতভাবেও করতে পারে, বা শৈবাল ছত্রাক সম্মিলিতভাবেও কাজ করতে পারে। এগুলো এরাই একত্রে কাজ করে, একত্রে বা একা কাজ করার মাধ্যমে কি করে, মাটির জমির উর্বরতা বাড়ায়, শস্য ফসল উৎপাদন করে, গাছকে পুষ্টি দেয় যাতে গাছের বৃদ্ধি হয়, তাকে বলছে বায়ো ফার্টিলাইজার। এই যে বায়ো ফার্টিলাইজার তিন প্রকার, একটা হলো ব্যাকটেরিয়া, একটা হলো সায়ানো ব্যাকটেরিয়া, আর একটা হলো মাইকোরাইজা। এবার চলো এই ব্যাকটেরিয়ার ভাগগুলো দেখে নিই, মানে ব্যাকটেরিয়ার মধ্যেও অনেকগুলো ভাগ রয়েছে, সেগুলো চলো দেখে নিই। এখন আসি এই যে বায়ো ফার্টিলাইজার, এগুলো কী কী রকম হতে পারে। প্রথম হলো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া আবার দুই রকম, একটা হলো মুক্তজীবী ব্যাকটেরিয়া আর একটা হলো মিথোজীবী ব্যাকটেরিয়া। মুক্তজীবী ব্যাকটেরিয়ারা কারোর উপর নির্ভর করে না, মুক্তভাবে মাটিতে অবস্থান করে এবং তারা বাতাস থেকে যে নাইট্রোজেনকে টেনে নেয় এবং সেই নাইট্রোজেনকে মাটিতে আবদ্ধ করে। তার ফলে মাটির যে নাইট্রোজেন সেটা অনেকটা পরিমাণ বেড়ে যায়, সেই জমিতে চাষ করলে চাষের মানে ফসল অনেক ভালো হয়। এবার এই মুক্তজীবী ব্যাকটেরিয়া কারা? ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর, ব্যাসিলাস পলিমিক্সা এরা। আচ্ছা, এটা কিন্তু বিজ্ঞানসম্মত নাম, আন্ডারলাইন করবে। পর হলো মিথোজীবী ব্যাকটেরিয়া। এই যে মিথোজীবী ব্যাকটেরিয়া, এরাও কিন্তু মাটিতে নাইট্রোজেন সংবন্ধনই করে। তাহলে ব্যাকটেরিয়া যারা, এরা মাটিতে নাইট্রোজেনকে সংবন্ধনের মাধ্যমেই মাটির উর্বরতাকে বৃদ্ধি করছে। আচ্ছা, এই যে মিথোজীবী ব্যাকটেরিয়া, এইটা মানে হলো রাইজোবিয়াম। এই যে রাইজোবিয়াম, এটা শিম্বগোত্রীয় যে উদ্ভিদ তার মূলে অবস্থান করে। শিম্বগোত্রীয় মানে হলো যে সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে এরকম শুঁটি তৈরি হয়। শুঁটি মানে বোঝো, যেমন মটরশুঁটি, সেই রকম, মানে ডাল জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে এই যে শুঁটি তৈরি হয়, সেই জাতীয় উদ্ভিদের মূলে এই রাইজোবিয়াম থাকছে। আচ্ছা, এই যে রাইজোবিয়াম, এই রাইজোবিয়াম কি করে? এরা উদ্ভিদের মূলে অবস্থান করে এবং এরা বাতাস থেকে যে নাইট্রোজেনকে শোষণ করে নেয় এবং সেই নাইট্রোজেন কি করে, মাটিতে আবদ্ধ করে কিছুটা, আর কিছুটা এরা নিজেদের দেহ তৈরিতে কাজে লাগায়। এবার এরা যখন মারা যায় তখন দেহ মাটিতেই পচে, তখন সেই নাইট্রোজেন মাটিতে চলে আসে এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তাহলে এই যে মিথোজীবী ব্যাকটেরিয়া, সেটা হলো রাইজোবিয়াম, এটাও কিন্তু মাটির যে বায়ো ফার্টিলাইজার এটা হিসাবে কাজ করছে। তারপর আসি সায়ানোব্যাকটেরিয়া। এই সায়ানোব্যাকটেরিয়াও বাতাস থেকে নাইট্রোজেনকে টেনে নেয় এবং মাটির যে উর্বর ক্ষমতা প্রচুর পরিমাণ বাড়িয়ে দেয়। আচ্ছা, সায়ানোব্যাকটেরিয়া বর্তমানে ইউরিয়ার বদলে ব্যবহার করা হচ্ছে। ইউরিয়াও মাটিতে নাইট্রোজেনের পরিমাণই বাড়ায়, কিন্তু এই যে সায়ানোব্যাকটেরিয়া অল্প পরিমাণেই সেই কাজটা করে, মানে টন টন ইউরিয়া যে কাজটা করে, এক্ষেত্রে সায়ানোব্যাকটেরিয়ার পরিমাণ কম হলেও সে একই পরিমাণ বা তার চেয়ে বেশি ভালো কাজ করে। এরা কারা? অ্যানাবিনা, নস্টক, স্টিগোনিমা, টলিপোথ্রিক্স, অলসিরা, এরা হলো সমস্ত সায়ানোব্যাকটেরিয়ার উদাহরণ। এরাও বাতাস থেকে নাইট্রোজেনকে টেনে নেয়, নিয়ে সেই নাইট্রোজেনকে মাটিতে আবদ্ধ করে। এবার সেই জমিতে যে সমস্ত চাষ করা হচ্ছে সেই সমস্ত উদ্ভিদের গ্রোথ অনেক ভালো হয়।
এরপর আসি মাইকোরাইজা। এই যে মাইকোরাইজা হলো একরকম ছত্রাক যেটা পাইন গাছের মূলে অবস্থান করছে। আচ্ছা, এই যে ছত্রাক, এটা বলতে পারো যে মিথোজীবিতার মাধ্যমে বেঁচে আছে, মানে পাইন গাছের মূলে এরা মানে বাসস্থান পায় এবং তার পরিবর্তে এরা ওই গাছকে বৃদ্ধিতে বা পুষ্টি সংগ্রহে সাহায্য করছে। এই যে পাইন গাছের মূলে যে মাইকোরাইজা থাকছে, এরা দুই রকম উৎসেচক ক্ষরণ করে, একটা হলো লিগনোলাইটিক আর একটা হলো সেলুলোজ উৎসেচক। এই উৎসেচকগুলো লিগনোলাইটিক মানে কি, উদ্ভিদের যে কোষ প্রাচীর সেটা লিগনিন, সেলুলোজ, পেকটিন এগুলো দিয়ে তৈরি। এইগুলোকে গলিয়ে দিতে সাহায্য করে যে উৎসেচক, সেইগুলোই হলো এগুলো। এই উৎসেচকগুলো তাহলে কি করছে, মাটিতে পড়ে থাকা যে সমস্ত কাঠের টুকরো বা পাইন গাছেরই যে সমস্ত অংশগুলো পড়ে সেগুলোকে গলিয়ে দিতে সাহায্য করছে। এই গলিয়ে দেওয়ার ফলে কি তৈরি হয়, হিউমাস তৈরি হয় এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়, উদ্ভিদ এখান থেকে বেশি পরিমাণ পুষ্টি শোষণ করতে পারে। আচ্ছা, এই যে মাইকোরাইজা, এটা দেখতে অনেকটা এই জাতীয় হয়। এরা এই যে পাইন গাছের মূলে অবস্থান করে এবং পাইন গাছের মূলে অবস্থান করার ফলে এরা মাটি থেকে বেশি পরিমাণ জল শোষণে সাহায্য করে। আচ্ছা, এই যে মাইকোরাইজা, এরা দুই রকম হয়, একটা অন্ত মাইকোরাইজা, একটা বহিঃ মাইকোরাইজা। আচ্ছা, এই যে মাইকোরাইজা তাহলে কি করছে, যে উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করছে, পুষ্টি বেশি পরিমাণ শোষণ করে নিতে সাহায্য করছে। একটু আগে যে বললাম এই যে শিম্ব জাতীয় উদ্ভিদ, সেই শিম্ব জাতীয় উদ্ভিদে এই যে মাইকোরাইজা, সেটা ওই যে রাইজোবিয়াম, সেটার সাহায্যে অর্বুদ গঠন করে। অর্বুদ মানে কি, যে এই যে এটা যদি মূল হয়, এইরকমভাবে ওই মূলে এরকম গঠন দেখা যায়, এরকম গোল গোল গঠন করে। এইগুলো হলো মাইকোরাইজা রাইজোবিয়ামের সাহায্যে এই অর্বুদ গঠন করে, ঠিক আছে। এছাড়াও অর্কিড জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে বৃদ্ধি স্বাভাবিক হয় না যতক্ষণ না তারা এই মাইকোরাইজা তাদের মূলে অবস্থান করে। তাহলে এই মাইকোরাইজাও কিন্তু বায়ো ফার্টিলাইজার হিসাবে কাজ করছে। তাহলে বায়ো ফার্টিলাইজারের উপকারিতা কি? বায়ো ফার্টিলাইজার কিন্তু অন্যান্য যে সার সেটা থেকে অনেক বেশি উপকারী। প্রথম হলো জমির কোনো রকম ক্ষতি করে না, জমিকে আম্লিক বা ক্ষারীয় করে দেয় না, জমির জলের উর্বরতা মানে জল শোষণ করার ক্ষমতা সেটাকেও বজায় রাখছে। কিন্তু তার মানে এগুলো কোনো ক্ষতি না করেও এরা কিন্তু ফসল ভালো হচ্ছে, উদ্ভিদের বৃদ্ধি ভালো হচ্ছে, তার ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে না, কিন্তু আমরা আমাদের যে ডিজায়ার যে ফলাফলটা চাই সেটা আমরা পেয়ে যাচ্ছি। সেই জন্য বর্তমানে এই যে বায়ো ফার্টিলাইজারের ব্যবহার এত পরিমাণ বেড়ে যাচ্ছে। তাহলে আজকের এপিসোড থেকে কি বুঝতে পারছি যে ব্যাকটেরিয়া বা জীবাণুরা সর্বদাই কিন্তু ক্ষতিকারক নয়, এদেরকে সঠিকভাবে ব্যবহার করলে আমাদের জীবনে কিন্তু এরা কল্যাণকর। তাহলে আজ এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওতে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.